তোমার নাম কি?
আমার নাম ফাবিহা বিনতে মাসুদ।
তুমি কোন স্কুল থেকে এসেছো?
আমি ওয়াইডব্লিউসি উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে এসেছি।
তুমি যে এই যে জিপিএ ফাইভ পেয়েছো, এটা নিশ্চয়ই অনেক আনন্দের বিষয়। তোমার জিপিএ ফাইভ পাওয়ার পর তোমার প্রথম অনুভূতি এবং তুমি কি করেছিলে?
প্রথম অনুভূতি অবশ্যই ভালো লেগেছিল, কারণ একটা কনফিডেন্স ছিল যে ইনশাল্লাহ জিপিএ ফাইভ পাবো। আর জিপিএ ফাইভ পাওয়ার পিছনে অবশ্যই আমার মা বাবার অবদান রয়েছে, আর শিক্ষকদের অনেক অবদান রয়েছে।
তুমি কি noor sir Physics এনএসপির সঙ্গে যুক্ত ছিলে?
হ্যাঁ, আমি nsp সাথে যুক্ত ছিলাম।
নূর স্যারের পড়া তোমার কাছে কেমন লাগে?
নূর স্যার অনেক ভালো পড়ায়, অনেক বেসিক ক্লিয়ার করে দেন এবং কনসেপ্টও অনেক সুন্দর করে বুঝিয়ে দেন। তো
সবাই তো বলে নূর স্যার অনেক কড়া, অনেক বকা দেয়, তোমার কি এরকম কিছু মনে হয়?
নূর স্যার কড়া এবং এটাই ভালো আসলে, কারণ নূর স্যার যদি কড়া না হয়তো, আর ফিজিক্স এমনই একটা সাবজেক্ট, এখানে আসলে অনেক চুপচাপ থাকতে হয়, স্যারের কথা শুনতে হয়, ভালোভাবে বুঝতে হয়। এই জন্য স্যার কড়া বলে আমি আরো স্যারকে বেশি লাইক করি।
আচ্ছা, তুমি কি আমাদের সঙ্গে কিছু কুইজ খেলতে ইন্টারেস্টেড?
অবশ্যই।
তাহলে চলো শুরু করা যাক। এই যে দেখো সূর্য উঠেছে, আমার মুখে রোদ পড়ছে। তুমি কি বলতে পারো পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এই ধারণা কে দিয়েছেন?
পাস।
আকাশে বজ্রপাত হলে আমরা প্রথম আলো দেখি, পরে শুনতে পাই, কেন?
কারণ আলো হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি সেকেন্ডে আমাদের দৃষ্টির অনুভূতির মধ্যে থাকে, আর শব্দ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, এই জন্য আলো আগে দেখতে পাই।
আমরা যখন দেখো রাত্রেবেলা চাঁদ দেখি, অনেক কিন্তু চাঁদ অনেক পছন্দ করে, যেমন আমার চাঁদ অনেক পছন্দ। চাঁদে মানুষ প্রথম অবতরণ করে কত সালে?
Pass.
আচ্ছা, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগছে, thank you.
Thank you. Thank you.
তোমাকে তিনটা কোশ্চেনের মধ্যে তোমার দুইটা উত্তর ঠিক সঠিক হয়েছে এবং একটি ভুল হয়েছে। তোমার জন্য আমাদের noor sir Physics এনএসপির পক্ষ থেকে থাকছে একটা আকর্ষণীয় পুরস্কার।
Thank you.